যদি হঠাৎ করে কোনো প্রাণীর দেখা মেলে তাহলে তাকে নিয়ে চিন্তার কারণ তৈরি হয়ে যায়। গবেষকরা এবার ইন্দোনেশিয়ার রেন ফরেস্টে দেখতে পারলেন এমনই একটি ছবি। এটি বহু যুগ আগের থেকে হারিয়ে যাওয়া একটি স্তন্যপ্রায়ী ডিম পাড়া প্রাণী। এই প্রাণীরা আজ থেকে বহু বছর আগে হারিয়ে গিয়েছিল, তবে সেখান থেকে তাদেরকে ফের দেখা গিয়েছে। গভীর জঙ্গলের ভিতরে ক্যামেরাতে ধরা পড়েছে সেই ছবি। বিষয়টি নিয়ে প্রথমে ভাবতে চায়নি গবেষকরা, তবে পরে তারা দেখলেন এই প্রাণীরা বহু বছর আগে হারিয়ে গিয়েছিল। বিজ্ঞানীদের মতে এই প্রাণীটির নাম জাগ্লোসাস। এদেরকে জীবন্ত জীবাশ্ম হিসাবেও ধরেছেন গবেষকরা। এরা প্রচুর সংখ্যায় ছিল, তবে সেই সময় ছিল কার্যত ডাইনোসরদের যুগ। ফলে এরা তাদের খাদ্য হয়ে যেত অতি সহজেই। সেখান থেকেই এরা ধীরে ধীরে বিলুপ্তির দিকে চলতে শুরু করে। এই ধরনের প্রাণীরা কিভাবে ফের পৃথিবীতে দেখা দিচ্ছে তা নিয়ে চিন্তায় পড়েছেন বিজ্ঞানীরা। তাহলে কি সেই সময় এদের বংশধরেরা কোথাও লুকিয়েছিল? সেখান থেকে এতগুলি বছরের পর ফের এরা বেরিয়ে এসেছে, দেখা দিয়েছে। নেদারল্যান্ডের মিউজিয়ামেও এদের ছবি রয়েছে, সেখান থেকে এদেরকে দেখা যায়। তবে এতগুলি বছর এরা কোথায় লুকিয়েছিল তা নিয়ে তৈরি হয়েছে চিন্তা। এরা নিজেদের বাঁচাতে গিয়ে কোনো নির্দিষ্ট গর্তে লুকিয়েছিল কিনা সেই নিয়েও ভাবছেন বিজ্ঞানীরা। সেখান থেকে এরা নিজেদেরকে পরবর্তী প্রজন্মকে ধরে রেখেছে। পৃথিবী নিজের কোন গোপন জায়গাতে এদেরকে লুকিয়ে রেখেছিল সেটাই এখন বিরাট বড় প্রশ্ন। যে ছবি সামনে এসেছে সেখানে দেখা গিয়েছে এই প্রাণীরা জঙ্গলের মধ্যে নিজের ডিমকে নিয়ে চলেছে। তার মানে হলো এরা অতি দ্রুত বংশ বিস্তার করতে সক্ষম। ফলে সেখান থেকে আগামী দিনে দ্রুত এরা ফের পৃথিবীতে নিজেদের সংখ্যা বাড়াতে চাইবে, সেটাই স্বাভাবিক। জঙ্গলের মধ্যে রাখা ক্যামেরার সামনে যে ছবি সামনে এসেছে তাতে এই প্রাণীদের ফেরত আসা কোন নতুন সংকেত দেবে সেটাই দেখার। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।